প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি, আমি আতিকুর রহমান। আলোচনা করছি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখাও যে x square plus 2hxy plus by square equal 0 দ্বারা প্রকাশিত দুটি সরলরেখা এবং L x plus m y plus n equal 0 সরলরেখা দ্বারা প্রকাশিত ত্রিভুজের ক্ষেত্রফল n square root over a square minus a b by a m square minus 2h l m plus b l square. লক্ষ্য করো, প্রথমে x square plus 2hxy plus b y square equal 0 দ্বারা প্রকাশিত, এটা কিন্তু একটা সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। তাহলে এটা দুটো সরলরেখা প্রকাশ করে, দুটো সরলরেখায় মূল বিন্দুগামী। তাহলে হতে পারে এরকম, যদি আমরা মূল বিন্দুগামী ধরি, আচ্ছা এটাকে যদি আমরা এক্স অক্ষ চিন্তা করি, দেখো এটাকে আমরা এক্স অক্ষ চিন্তা করি, আরেকটা সরলরেখা হতে পারে এরকম। তাহলে এটা কিন্তু কেন্দ্র হচ্ছে কত বলো, এটা হচ্ছে মূল বিন্দু ছেদ, এর দুটা রেখার ছেদবিন্দু হচ্ছে মূল বিন্দু। আরেকটা রেখা হচ্ছে দেখো, আরেকটা রেখা হচ্ছে এরকম, এটা হচ্ছে L x plus m y plus n, এই রেখাটা নির্দেশ করে। তাহলে এখানে তিনটি বিন্দু পাওয়া যাবে, এই তিনটে বিন্দু, এই তিনটে বিন্দু থেকে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে প্রথমে দেখো দেওয়া আছে x square plus 2hxy plus b y square plus equal 0 সমীকরণ এবং L x plus m y plus n equal 0, 1 এবং 2 নং সমীকরণ ধরি। 1 নং দ্বারা প্রকাশিত সরলরেখা দুটি, সেই সরলরেখা দুটি হচ্ছে ওয়াই সমান m1x, আরেকটা হচ্ছে ওয়াই সমান m2x। এই ক্ষেত্রে m1 plus m2 এটা হবে মাইনাস m1 plus m2 হচ্ছে মাইনাস, অর্থাৎ মাইনাস এক্স ওয়াই এর সহগ বাই ওয়াই স্কোয়ার এর সহগ। তাহলে এটা কিন্তু পেয়ে যাচ্ছি দেখো মাইনাস এক্স ওয়াই এর সহগ হচ্ছে 2h, তাহলে হচ্ছে মাইনাস 2h by R Y square সহগ হচ্ছে বি। আবার একই সাথে m1 into m2 এটা হচ্ছে এক্স স্কোয়ারের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ আর ওয়াই স্কোয়ারের সহগ হচ্ছে বি, এ বাই বি। তাহলে এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে দেখো এখানে পাচ্ছি, তাহলে m1 plus m2 সমান মাইনাস 2h by B এবং m1 m2 সমান হচ্ছে এ বাই বি, এটা আমরা পেয়ে যাচ্ছি দুটি। এখন দেখো এই 2 ও 3 নং, এখানে কিন্তু 3 নং আর 4 নং দিয়েছি, 2 ও 3 নং। তাহলে দেখো 2 ও 3 নং, এখানে ওয়াই সমান 3 নং সমীকরণে আছে ওয়াই সমান এম ওয়ান এক্স, আর 2 নং সমীকরণ আছে L X plus M Y. তাহলে যেখানে ওয়াই আছে সেখানে লিখবো এম ওয়ান এক্স, তাহলে পারবো L X plus M into M one X plus N into N equal কত? 0। তাহলে এখান থেকে এক্স কমন নিতে পারি, এখান থেকে যদি আমরা এক্স কমন নেই তাহলে এরকম পাবো X L plus M into M one equal minus N, শুধু এক্স হচ্ছে minus N by L plus M into M one, এরকম পাবো। আর ওয়াই সমান হচ্ছে এম ওয়ান এক্স, তাহলে এম ওয়ান এম ওয়ান আর এক্স এর মান হচ্ছে N by L plus M N M one one M into M one, তাহলে এখানে মাইনাস চিহ্ন আছে মাইনাস, তাহলে শুধু এম ওয়ান গুণন হবে এটার সাথে, তাহলে হবে M one N by L plus M into M one, এক্ষেত্রে এরকম পাচ্ছি। তাহলে দেখো সুতরাং 2 ও 3 নং রেখার ছেদবিন্দু, সেই ছেদবিন্দু হচ্ছে এক্স কমা ওয়াই, এক্স হচ্ছে minus N by L plus M into M one comma Y হচ্ছে minus M one N by L plus M M one, এরকম পাবো। অনুরূপভাবে কিন্তু আমরা আরেকটা মান পেতে পারি বি, বি সমান মানে 2 ও 4 নং রেখার সরলরেখা, এই যে 2 ও 4, এই যে এখানে আছে 2, এখানে 2 আর এখানে আছে 4, এটাকে অনুরূপভাবে আমরা এরকম পেতে পারি যে এখানে শুধু এম ওয়ানের পরিবর্তে এম টু হবে, অর্থাৎ এম টু আর এখানেও এম টু হবে, এখানে এম টু, যেখানে এম ওয়ান আছে সেখানে এম টু হবে, আর কোনো পরিবর্তন হবে না। অনুরূপভাবে 2 ও 4 নং রেখার ছেদবিন্দু বি সমান minus N by L plus M M two comma minus M two N by L plus M M two. আবার 3 ও 4 নং রেখা ছেদবিন্দু হচ্ছে কত? 0 0, কারণ এই দুইটা রেখাই মূল বিন্দুগামী, 3 ও 4 নং রেখার ছেদবিন্দু হচ্ছে 0 0। তাহলে আমরা তিনটা বিন্দু পেয়েছি, ও পেয়েছি, এ পেয়েছি এবং বি। এই তিনটা রেখা মিলে একটি ত্রিভুজ গঠিত হয়। তাহলে এখন ত্রিভুজ এ ও এ বি সমান হাফ পরম মান, যাতে নেগেটিভ মান না আসে, 0 0 0 0 1, এই পাশে 1 হবে কলাম বরাবর। আর এটা হচ্ছে এ বিন্দু, এ বিন্দু হচ্ছে minus N by L plus M M one minus M one N by L plus M M one, আর এখানে হবে এরকম minus N by L plus M M two minus M two N by L plus M M two, এরকম আমরা পাচ্ছি। দেখো এখানে যেহেতু এটা সবগুলো 0 0, এই সারি বরাবর যদি নেই, শুধু ওয়ান যদি নেই তাহলে সারি বাদ কলাম বাদ, সারি ও কলাম বাদ, বাদ থাকার কারণে এখানে কিন্তু হয়ে যাবে এটা গুণন এটা মাইনাস এটা গুণন এটা, তাহলে মাইনাস হচ্ছে প্লাস, এখানে হয় কত বলতো, এখানে হবে কত M two N square by L plus M M one into L plus M M two minus plus সূত্রের একটা মাইনাস, মাইনাস হচ্ছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে M one N square M one N square by L plus M M one into L plus M M two এরকম হবে। এখন যদি আমরা গুণ করে দেই বা একই হর থাকার কারণে লসাগু নিয়ে গেলাম, লসাগু নিলে হবে এটা গুণ করে দেই, দেখো এল গুণন এল, তাহলে এল স্কোয়ার এল গুণন M L M M two, আরেকবার হচ্ছে L M M one plus M M M square M one M two, আর উপরে হবে M two N square minus M one N square. উপর থেকে আমরা এন স্কোয়ার কমন নিতে পারি লব থেকে, তাহলে এন স্কোয়ার হলে M two minus M one এরকম হবে। আর নিচে এখানটা আমরা কমন নেই, এল এম কমন নিতে পারি, এল এম কমন নিলে হবে M one plus M two এরকম পাবো। এখন দেখো হ্যাঁ এ মাইনাস বি হোল স্কোয়ারের যে সূত্রটা, A minus B whole square আমরা জানি এই সূত্রটা যে A plus B whole square minus 4ab, আর এটা যদি রুট ওভার করে দিই তাহলে এই পাশেও রুট ওভার হয়ে যাবে। সেক্ষেত্রে হবে দেখো root over M one plus M two whole square minus 4 M one M two, আর এম ওয়ান প্লাস M2 এর মান কিন্তু এই যে এরকম মাইনাস 2h by B, R M one M টুর মান হচ্ছে এ বাই বি। এই মানগুলো বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এরকমভাবে বসিয়ে দিয়ে এটা বর্গ করি, বর্গ করে যদি আমরা বর্গ করি তাহলে এরকম মান পাবো আমরা 4a square by B square minus 4a by B। আর হরের ক্ষেত্রে হবে, হরের ক্ষেত্রে কিন্তু এরকম হবে যে এ এম স্কোয়ারটা আগে লিখলাম minus 2h L M plus B L square by B। এটা যদি আমরা লসাগু করে দিই তাহলে এটা সমান হবে হাফ, এন স্কোয়ার এভাবে লসাগু করে দিলাম। দেখো এখানে বি স্কোয়ারের উপর রুট ওভার থাকার কারণে বি হলো, আর বি এবং বি কাটা যাবে, তাহলে এখানে এরকম পাবো বা এরকম লেখা যেতে পারে। এরকম কাটাকাটি বি বি কাটা গেলে এখানে হবে এই টু, এই যে এখানে four S A square minus four A B, four common নিলে হবে টু, টু টু কাটা, তাহলে N square root over H square minus A B by A M square minus two H L M plus B L square প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, দেখাও যে X square plus two H X Y plus B Y square equal zero দ্বারা প্রকাশিত দুটি সরলরেখা এবং L X plus M Y plus N equal zero সরলরেখা দ্বারা প্রকাশিত ত্রিভুজের ক্ষেত্রফল এন স্কোয়ার। দেখো প্রথম থেকে আবার বলছি, দেখাও যে X square plus two H X Y plus B Y square equal zero দ্বারা প্রকাশিত দুটি সরলরেখা এবং L X plus M Y plus N equal zero সরলরেখা দ্বারা প্রকাশিত ত্রিভুজের ক্ষেত্রফল N square root over A square minus A B by M square minus two H L M plus B L square. তাহলে প্রথমে আমরা দেওয়া আছে, লক্ষ্য করো এইটা দ্বারা, এই রেখা দ্বারা এটা একটা সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, তাহলে এর দুইটি সরলরেখা নির্দেশ করে যারা প্রত্যেকেই মূল বিন্দুগামী, অর্থাৎ সরলরেখা দুটির ছেদবিন্দু হচ্ছে মূল বিন্দু। তাহলে প্রথমে আমরা দেওয়া আছে অনুসারে এটা আমরা লিখলাম, ধরি এক নং দ্বারা প্রকাশিত সরলরেখাটা ওয়াই সমান এম ওয়ান এক্স, আরেকটা হচ্ছে ওয়াই সমান এম টু এক্স, 3 ও 4। তাহলে M one plus M two এটা সূত্র অনুযায়ী লেখা যায় মাইনাস এক্স ওয়াই এর সহগ, তার মানে মাইনাস টু এইচ বাই ওয়াই স্কোয়ারের সহগ হচ্ছে বি, এবং এম ওয়ান এম টু হচ্ছে এ বাই বি। পরবর্তী দেখো এখন 2 ও 3 নং হতে পাই, তাহলে 2 ও 3 নং হতে পাই, 2 নংয়ে আমরা ওয়াই সমান, 2 নংয়ে ওয়াই সমান এম ওয়ান এক্স বসাবো, বসালে আমরা এরকম পেয়ে যাচ্ছি। এখান থেকে আমরা এক্স কমন নিচ্ছি, এক্স কমন নিয়ে এক্স এরকম পাচ্ছি। এক্ষেত্রে দেখো ওয়াই সমান, আবার ওয়াই সমান পাচ্ছি এরকম। অতএব 2 ও 3 নং রেখার ছেদবিন্দু এরকম। পুনরায় হ্যাঁ অনুরূপভাবে আমরা বলতে পারি, অনুরূপভাবে 2 ও 4 নং রেখার ছেদবিন্দু, 2 ও এখানে 2 ও 4 নং রেখার ছেদবিন্দু, শুধু পরিবর্তন হবে এম ওয়ানের পরিবর্তে এম টু হবে। অনুরূপভাবে আমরা এরকম পাচ্ছি। তাহলে ত্রিভুজ ও এ বি এটা আমরা নিচ্ছি নির্ণায়কের সাহায্যে, নির্ণায়কের সাহায্য নিয়ে এটাকে আমরা মান বসিয়ে দিয়ে এরকম পাচ্ছি, হ্যাঁ এরকম প্রমাণিত বা দেখানো হলো।
প্রশ্ন, যদি X square plus two H X Y plus B Y square equal 0 সমীকরণ দ্বারা প্রকাশিত দুটি সরলরেখা L X plus M Y equal 1 সরলরেখা দ্বারা গঠিত ত্রিভুজের ত্রিভুজ সমকোণী হয়, তার মানে এখানে দুইটি সরলরেখা আর এখানে একটি সরলরেখা, এটা এরকম আমরা চিন্তা করতে পারি এরকম। এটা যদি সমকোণী হয় তাহলে সমকোণী হতে হবে, সমকোণী হলে তার মানে এরকম হয়ে যাবে, সমকোণী হয় তাহলে প্রমাণ করতে হবে, প্রমাণ করো যে A plus B into L square plus two H L M plus B M square equal 0। তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে। প্রথমে এটা দ্বারা দুটি সরলরেখা প্রকাশ করে সেই দুটি সরলরেখা আমরা লিখব। দেওয়া আছে সমীকরণ 1 এবং সমীকরণ 2। তারপর লিখব যে 1 নং দ্বারা ধরি, 1 নং দ্বারা প্রকাশিত সরলরেখাদ্বয়ের সমীকরণ y সমান m1x, আরেকটা হচ্ছে y সমান m2x, 3 4। তাহলে দেখো m1 plus m2, এটা কিন্তু সূত্র অনুযায়ী মাইনাস 2h by B এবং m1 m2, m1 m2 হচ্ছে b by অর্থাৎ a by b, এরকম পাবো আমরা। m1 এখন এরকম পাচ্ছি 3 ও 4 নং রেখাদ্বয় পরস্পর লম্ব হলে, দেখো 3 নং রেখার ঢাল হচ্ছে m1, 3 নং রেখার ঢাল m1 আর 4 নং রেখার ঢাল হচ্ছে m2, তাহলে পরস্পর লম্ব হলে এদের গুণফল হচ্ছে -1। এই যে m1 minus m2, বলো m1 m2 হচ্ছে a by b, তাহলে আর আর গুণ করে দিলে a সমান হবে মাইনাস বি, আর যদি এক পাশে নিয়ে আসি তাহলে a plus B সমান 0। তাহলে আমরা সমীকরণ 5 নাম্বার পাচ্ছি। আবার 2 নং রেখার ঢাল, 2 নং রেখাটা হচ্ছে L X plus M Y equal 1, এর ঢাল মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ, এক্স এর সহগ হচ্ছে এল, তাহলে এটা হবে মাইনাস এল, আর ওয়াই এর সহগ হচ্ছে এম, তাহলে আমরা লিখব কত মাইনাস এল বাই এম, এটা আমরা পাবো। তাহলে দেখো 2 ও 3 নং রেখা পরস্পর লম্ব হলে, তাহলে দেখো 2 ও 3 নং রেখা, এই যে 2 নং রেখা আর আমাদের 3 নং রেখা কিন্তু এরকম ছিল ওয়াই সমান, 3 নং রেখা ছিল ওয়াই সমান m1x, এই দুটো সরলরেখা যদি পরস্পর লম্ব হয় তাহলে এই ঢাল এবং এই ঢাল এদের গুণফল হচ্ছে -1। তাহলে দেখো -1 কত হবে m1 into minus L by M, এদের গুণফল হচ্ছে -1, এই মাইনাস মাইনাস কাটা, তাহলে এখানে পাবো আমরা m1 সমান এমটা উপরে চলে যাবে এটা, আর এই এলটা নিচে যাবে, m1 সমান এম বাই এল।
তাহলে আমাদের রেখা ছিল ওয়াই সমান এম ওয়ান এক্স, তাহলে এম ওয়ানের পরিবর্তে লিখব এম বাই এল। তাহলে দেখো এখানে কত লিখেছি, অতএব 3 নং হতে পাই ওয়াই সমান M by L into X. Y এর মান 1 নংয়ে বসিয়ে পাই, 1 নং সমীকরণে এরকম ছিল X square plus two H X Y plus B Y square. তাহলে এটা ওয়াইয়ের উপর এখানে ওয়াই, ওয়াইয়ের পরিবর্তে লিখেছি M by L X R Y square, তার মানে M square X square by L square equal কত? জিরো। এখন দেখো প্রতিটা জায়গা থেকে এখানে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করা যায়, তাহলে এটা হবে এ, এটা হবে টু এইচ, এটা হবে এ, এটা হবে two H M by L plus B M square by L square equal zero. X square দ্বারা ভাগ করে এটা পেয়েছি। এখন দেখো এটা পাচ্ছি, এবার এল স্কোয়ার দ্বারা গুণ করে দিব। এল স্কোয়ার দ্বারা গুণ করলে A L square plus two H L M plus B M square equal zero. 2 ও 3 নং রেখা পরস্পর লম্ব হলে আমরা এটা পাচ্ছি, 6 নং এর অনুরূপ সমীকরণ পাবো। এই 6 নং এর অনুরূপ সমীকরণ ফলাফল পাওয়া যাবে। সুতরাং প্রদত্ত রেখাত্রয় দ্বারা গঠিত ত্রিভুজ সমকোণী হবে যদি আমাদের আগেই ছিল এ প্লাস বি সমান জিরো, তাহলে এ প্লাস বি ইন্টু এটা A L square plus two H L M plus B M square equal zero, এটা হয়। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, যদি X square plus two H X Y plus B Y square equal zero সমীকরণ দ্বারা প্রকাশিত দুটি সরলরেখা এবং L X plus M Y equal one সরলরেখা দ্বারা গঠিত ত্রিভুজ সমকোণী হয়, তবে প্রমাণ করো যে A plus B into L square plus two H L M plus B M square equal zero. তাহলে দেওয়া আছে আমাদের, দেখো 1 এবং 2, 1 নং ধারা ধরি, 1 নং ধারা প্রকাশিত সরলরেখা দ্বয়, এটা দেখো সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, তাহলে এটা এরকম হবে ওয়াই সমান এম ওয়ান এক্স, আর একটা হচ্ছে ওয়াই সমান এম টু এক্স, উভয় মূলবিন্দুগামী। 2 ও 3 নং, 3 আর 4 নং হতে এইভাবে লেখা যায়। তাহলে M one plus M two সমান minus two H by B, M one M two হচ্ছে এ বাই বি। এখন 3 ও 4 নং পরস্পর লম্ব হলে, 3 ও 4 নং, এই 3 ও 4 নং পরস্পর লম্ব হলে তাদের যে ঢাল দ্বয়ের গুণফল এম ওয়ান এম টু, এই ঢাল দ্বয়ের গুণফল -1 হবে। তাহলে এম ওয়ান এম টু হচ্ছে এ বাই বি, এখান থেকে আমরা এরকম পাচ্ছি, 5 নম্বর পাচ্ছি।
আবার দেখো এই 2 নং সমীকরণের ঢাল হবে মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ, অর্থাৎ মাইনাস এল বাই এম। সেই ঢালটা আমরা 1 নং 3 নং সমীকরণে বসাবো। আবার 2 নং রেখার ঢাল মাইনাস এল বাই এম, 2 ও 3 নং পরস্পর লম্ব হলে M one into minus L by M সমান মাইনাস ওয়ান, ঢাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান, তাহলে এম ওয়ান হচ্ছে এম বাই এল। 3 নং হতে পাই, 3 নং হতে এরকম পাচ্ছি, ওয়াই এর মান 1 নংয়ে বসিয়ে পাই, তাহলে বসালে আমরা এরকম পাবো 6 নং সমীকরণ পাবো। আবার 2 ও 4 নং রেখা পরস্পর লম্ব হলে 6 নং এর অনুরূপ সমীকরণ ফলাফল পাওয়া যাবে। সুতরাং প্রদত্ত রেখাত্রয় দ্বারা গঠিত ত্রিভুজ সমকোণী হবে যদি A plus B into A L square plus two H L M plus B M square equal 0 হয়। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রমাণ করো যে ওয়াই সমান এম এক্স সরলরেখা X square minus two H X Y plus B Y square equal 0 দ্বারা প্রকাশিত সরলরেখাদ্বয়ের অন্তর্ভুক্ত কোণকে সমদ্বিখণ্ডিত করবে যদি H into one minus M square plus M into A minus B সমান 0 হয়। তাহলে এই সরলরেখা, তাহলে এটা দ্বারা প্রকাশিত সরলরেখা কত এরকম, তাহলে এটাকে সমদ্বিখণ্ডিত করবে। সমদ্বিখণ্ডিত করা মানে হচ্ছে কত, এই সরলরেখাটা এরকম করবে। সেটা যদি শর্ত হচ্ছে এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে দেখো দেওয়া আছে 1 নং সমীকরণ এবং এটা হচ্ছে 2 নং সমীকরণ। আবার ধরে নিচ্ছি যে হ্যাঁ ধরি 2 নং দ্বারা প্রকাশিত সরলরেখাদ্বয়ের অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ, এটা কিন্তু সমদ্বিখণ্ডকের সমীকরণ এরকম হবে। এটা একটা সূত্র X square minus Y square by X স্কোয়ারের সহগ হচ্ছে এ, এ মাইনাস বি সমান এক্স ওয়াই বাই 2 বাদ যাবে, এখানে এটা হবে একটা এইচ, তার আগে একটা দেখো এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস, তাহলে মাইনাস এইচ, অর্থাৎ এরকম আমরা পাচ্ছি কত X square minus Y square by A minus B equal minus X Y by H. এই মাইনাসটা মূলত এই মাইনাস। হ্যাঁ এখন দেখো এটাকে যদি আর আর গুণ করে দিই, আর আর 3 নং রেখা, এখানে বলা হচ্ছে যে এক নং রেখাটি 3 নংকে সিদ্ধ করলে, অর্থাৎ 3 নংকে সিদ্ধ করা মানে ওয়াই সমান এম এক্স বসানো যাবে, তাহলে আমরা ওয়াই সমান এম এক্স বসিয়ে দিব। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই সমান এম এক্স, তারপর স্কোয়ার করলে এম স্কোয়ার এক্স স্কোয়ার সমান মাইনাস এক্স ওয়াই সমান হচ্ছে কত বলতো এম এক্স, এরকম পাবো আমরা। এখন উভয় পাশ থেকে এরকম আমরা যদি এক্স স্কোয়ার কমন নেই তাহলে এক্স স্কোয়ার এখানে m x square, x square x square বাদ, তাহলে এখানে h into one minus m square সমান minus m into a minus b। যদি এটাকে বাম পাশে নিয়ে যাই তাহলে মাইনাসটা হবে প্লাস। প্রমাণিত। আবার বলছি প্রথম থেকে, প্রমাণ করে যে ওয়াই সমান এম এক্স সরলরেখা x square minus two h x y plus b y square equal zero দ্বারা প্রকাশিত সরলরেখা দ্বারা অন্তর্ভুক্ত কোণকে সমদ্বিখণ্ডিত করবে যদি h into one minus m square plus m into a minus b সমান জিরো হয়। তাহলে দেওয়া আছে 1 এবং 2। 2 নং দ্বারা প্রকাশিত সরলরেখা দ্বয়ের অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ হবে x square minus y square by a minus b, এটা সূত্র অনুযায়ী লেখা যায়, সমান minus x y by h। মূলত এখানে এক্স ওয়াই বাই এইচ, এই যে এইচ এর সহগ হচ্ছে এইচ, এইচ এর সামনে একটা মাইনাস আছে, সে মাইনাস। এখন বলা হচ্ছে যে এখন 1 নং রেখাটি 3 নং রেখাকে সিদ্ধ করলে, 1 নং রেখাটি 3 নং রেখাকে সিদ্ধ করলে ওয়াই সমান এম এক্স লেখা যায়, ওয়াই সমান এম এক্স। এবার দেখো এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি এরকম এক্স স্কোয়ার বাদ দিয়ে দিই আর আর গুণ করে এরকম পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন।